একবেলা মাংস খাওয়ার পর পরের বার মোটেও ইচ্ছা করে না যে মাংস দিয়ে ভাত খাই বা পোলা ভাত খাই, এগুলো একদমই ইচ্ছা করে না। মনে হয় যেন ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে কি যে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা ছিল ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন এত জমজমাটি খাবার দাবার খাইছি যে ঈদের দিন যে গরুর মাংস খাওয়ার একটা ইচ্ছা থাকে সেটা আগের দিনই চলে গেছে। ঈদের আগের দিন হচ্ছে আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল, বিশেষ করে রাইসা বুড়ির। তো এখানে হচ্ছে রাইসার পাপা গরুর মাংস কিনে নিয়ে আসছে নলি সহ। নলি বিরিয়ানি রান্না করব, তার জন্য মশলাপাতি সবকিছু পাটায় বেটে রেডি করে নিব। এখানে বাদাম, তারপরে জিরা, এগুলা মশলা বাটা ছিল না, তাই একটু হালকা করে বেটে নিব। সবকিছু হচ্ছে রেডি করে নিছি। এখন হচ্ছে মাংসটাকে আগে মাখিয়ে রাখবো। এখানে বাদাম বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, তারপর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো সস আর একটু বিরিয়ানির মশলা সবকিছু দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ভালো করে হাতে মেখে নিব। মাখিয়ে কিছুক্ষণ হচ্ছে এটাকে আমি রেখে দিব। আর এই জায়গায় যে নলি দুইটাও হচ্ছে ভালো করে মাখিয়ে নিতেছি। নলি বিরিয়ানি কিন্তু এর আগে আমি কখনো খাই নাই। এদিকে মাংসটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর আমাদের এই যে কুরবানির গরুটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ঈদের দিনের ভিডিওতেও একটু শেয়ার করছিলাম, যেহেতু এটা ঈদের আগের ভিডিও তাই তখন ভিডিওটা করা ছিল। বাসায় এসে এখানে বিরিয়ানির মাংসটা রান্না করে নিব, তার জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি আর মশলাপাতি সবকিছু দিয়ে দিছি। মাখিয়ে রাখা যে মাংসটা ছিল সেটা হচ্ছে দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। প্রেসার কুকারে রান্না করলে খুব একটা সময় লাগবে না, আর আমার একটু বাকি কাজও আছে সেগুলোও একটু করে নিতে পারবো। বিরিয়ানির মাঝে যেহেতু টক দই দিব, আর ঘরে টক দই না থাকলে আমি বাসাতে কিভাবে বানিয়ে নিই সেটা একটু শেয়ার করতেছি। এখানে হচ্ছে দুধ গুলিয়ে নিয়েছিলাম, আর দুধের মাঝে একটু চিনি আর হচ্ছে লেবু দিয়ে দিলাম। যেহেতু এটাকে আমি টক দইয়ের মতো করে বানিয়ে নিছি, আর ব্যালেন্স করার জন্যই হচ্ছে আমি চিনিটা দিয়ে দিছি। মাংসের ভিতর একটু হলেও চিনি দিতেই হইতো, তাই দুধের মাঝে একেবারেই দিয়ে দিছি। আর এখানে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে মাখিয়ে রাখছিলাম নলিগুলা, সেই নলিগুলা দিয়ে দিলাম। নলি দিয়ে আরো কিছুক্ষণের মতো হচ্ছে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যে আমার হাতে তৈরি টক দইটা সেটাই হচ্ছে এখানে দিয়ে দিলাম। প্রেসার কুকারে ঢাকনাটা আটকিয়ে আস্তে ধীরে এখন রান্না করে নিব। আর এদিকে আমি ফাঁকে ফাঁকে আমার যে ফ্রিজটা পরিষ্কার করে নিতেছিলাম, এত পরিমাণ বরফ জমছে যে আমার কিছু রাখার জায়গায় হইতেছিল না। আর এমনিতেই এত বাটি বুটি দিয়ে আমার ফ্রিজ ভরা। ছুটানোর জন্য ফ্রিজের চামিচ দিয়ে একটু জোরে গুঁতা দেওয়ার পরে ফ্রিজটা কেমন যেন একটু ফেটে ফেটে গেছে। আমার অনেক কষ্ট লাগতেছিল, যেহেতু আমার বাবার দেওয়া ফ্রিজ তাই একটু বেশি কষ্ট লাগতেছিল। রাইসার পাপার কিনা থাকলে এত কষ্ট লাগতো না। বিরিয়ানির মাংসটা কিন্তু অনেক সুন্দর করে রান্না করা হয়েছে, মাংসগুলো এত বেশি সফট হয়েছে। কিন্তু খারাপ লাগার বিষয় যে নলির ভিতরে যে মশলাপাতিগুলো থাকে সেগুলো বের হয়ে গেছে, মানে চুষনিটা। বিরিয়ানি রান্না করার যে মাংস ছিল সেই মাংসের কিছুটা মশলা দিয়ে চালটাকে আমি ভালো করে ভেজে নিতেছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বিরিয়ানি রান্নার জন্য এখানে পানি দিয়ে দিব। বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে করে রান্না করব। বিরিয়ানির চালটা হচ্ছে আমি সত্তর পার্সেন্ট রান্না করে নিছি। এখন হচ্ছে উঠিয়ে রাখা যে মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে ভালো করে চালের সাথে নাড়াচাড়া করে নিব। এখন নাড়াচাড়া করে তারপরে হচ্ছে দমে দিয়ে দিব। এদিকে আমি রান্না করতেছি আর আমার বুড়ি অপেক্ষা করতেছে কখন খাবে। সে বিরিয়ানি এত বেশি পছন্দ করে তার পাপার মতো। সেটা হচ্ছে রাইসার পাপা অনেক সকাল সকালে নিয়ে আসছিল, যার জন্য রান্না বান্নাও হচ্ছে অনেক সকাল সকাল বসাই দিছি। আর সকাল সকালই হচ্ছে রাইসা বুড়ি বিরিয়ানি খেয়ে নিবে। আমার মেয়েটা অধীর আগ্রহ নিয়ে বসে আছে কখন মামির বিরিয়ানিটা রান্না হবে। এদিকে আমার বিরিয়ানিটা প্রায় রান্না শেষের দিকে, ওকে আগে রান্নাটা শেষ করে দিয়ে নিব, তারপরে বাকি কাজগুলা করে নিব।
এখানে হচ্ছে বিরিয়ানিটা আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি যে নলিগুলা রাখছি সেগুলো কিন্তু দেওয়াই হয় না। এখন হচ্ছে নলিটা দিয়ে আর পাঁচ মিনিটের মতো হচ্ছে দমে রেখে দিব। বিরিয়ানিটা রান্না শেষ করার সাথে সাথে আগে পাতিল থেকে নামিয়ে হচ্ছে আমার বুড়িকে খেতে দিয়ে দিতেছি, কারণ তার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। সকালে বিরিয়ানি খাবে বলে আর কিছুই খায় না। এদিকে রাইসার পাপা বাজারে গেছিল, ঈদের আগে যেহেতু অনেক কিছু বাজার লাগে তাই টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছে। এখানে হচ্ছে সিজনের শেষের দিকে লিচু নিয়ে আসছে, টক দই নিয়ে আসছে। স্বপ্ন থেকে হচ্ছে কিছু জিনিসপাতি আনতে বলছিলাম, সবকিছু নিয়ে আসছে। এখানে শুধু মাশরুমটা পায় নাই, মাশরুম বাদে আর সবই নিয়ে আসছে। এখানে হচ্ছে চাউমিন, তারপরে ঝাল নুডলস, আর হচ্ছে ওয়েস্টার সস, আর হচ্ছে আরেকটা ডার্ক সয়া সস আনতে বলছিলাম, সেটাও পায় নাই। গতকালকে রাত্রে হচ্ছে মুদির বাজারগুলো নিয়ে আসছে, সেগুলো আর গোছগাছ করে রাখি না। আর এদিকে মুরগি, পেঁয়াজ, আলু, মানে মশলাপাতি যা যা লাগে সবকিছুই আর কি নিয়ে আসছে। এখন হচ্ছে বসে বসে সব বাজারগুলা গোছগাছ করে রাখবো। আর এদিকে রাইসা বুড়ি যদি গরুর মাংস খুব একটা খেতে না চায়, ওর জন্য এমনিতেও রোস্টের মুরগিটা রাখতে হয়, তো তার জন্য মুরগিগুলা হচ্ছে এমনিতে চার খণ্ড করে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে হচ্ছে এমনিতেই জায়গা নাই, এগুলা রাখলে আরো বেশি জায়গা থাকবে না। আর এদিকে হচ্ছে রাইসার পাপা একটু সালাডটা মাখিয়ে নিতেছে। আমরা হচ্ছে খেতে বসে গেছি, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয় নাই। রান্না বান্না আগেই শেষ করছি, কিন্তু খাওয়াটা একটু দেরি করে ফেলছি। তো এদিকে হচ্ছে বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝরঝরা হচ্ছে। আর নলির মালিককে হচ্ছে নলিটা তুলে দিলাম, সে হচ্ছে এখন নলি বিরিয়ানি খাবে। আমি কিন্তু মাংসটা রান্না করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে মাংসটা কতটা পরিমাণ সফট হয়েছে। রাইসার পাপাও সেম কথাটাই বলতেছিল, আর বিরিয়ানিটা খেতে নাকি এত বেশি ভালো লাগতেছিল। আমাদের মতো কে কে ঈদের আগের দিন এরকম পাগলামো করে খাওয়া দাওয়া করেন, আমার কাছে তো খুব ভালোই লাগতেছিল। তো এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে আবার একটু তাড়াহুড়া করতেছিলাম, আমার বাবার বাড়ি যাবো। এদিকে আমার ভাই বাবা ফোন করতেছে গরু দেখার জন্য, কারণ গতকালকে যেহেতু ঈদ তাই গরুটা দেখে আসার জন্য। এদিকে আসার পরে আবার দেখি অনেক বেশি আয়োজন চলতেছে ঈদের আগের দিনই, এখানেও গরুর মাংস রান্না চলতেছে। আজকের গরুর মাংসটা আমার বাবা রান্না করবে, মানে সবকিছু মাখিয়ে দিতেছে, আর আমার ভাবি রান্না করবে। ভাবির বাড়িতে হচ্ছে ভাবির ভাই বোনের আকিকা ছিল, সেই আকিকার মাংস আগের দিন হচ্ছে আমাদের বাসায় পাঠাই দিছে, সেই মাংসরই এত আয়োজন চলতেছে। এদিকে হচ্ছে আমার ভাইয়ের কেনা গরু দেখার জন্য চলে আসছি, কোরবানির গরু। তো এই গরুটা এত বেশি ভালো লাগতেছিল আর গরুটা এত বেশি শান্ত ছিল। এদিকে আমার বাবার রান্না করা মাংস হয়ে গেছে, রাইসার পাপাও চলে আসছে। আমরা আসলে সবাই মিলে বসে বসে খাইতেছিলাম। এত বেশি খাওয়া দাওয়া করার পর পরের দিন আর খাওয়ার রুচি ছিল না, ঈদের দিন যে খাবো ওই রুচিটা চলে গেছে আগের দিনই। আর এই তরকারিটা এত বেশি ভালো লাগছে, সবাই অনেক বেশি পছন্দ করছে। আমি যে এত ভালো করে রান্না করি, তারপরে এই তরকারিটার কাছে আমার রান্না কিছুই না।